কি বলবো, আপনাকে অ্যারেস্ট করেছে কেন?
না না,
আবার একজনকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
আপনাকে অ্যারেস্ট করেছে কেন?
কথা বলতে পারি, পশ্চিমবঙ্গ জ্বলছে, দড়ি ধরে মারো টান, টানি হবে খান খান।
কিন্তু একটাই দাবি, এক দফা এক দাবি, মমতার পদত্যাগ।
না না, আমি ডিউটি করতে আমার বলাটা একটু বেশি বলে ফেলেছি, আমি বেশি বলে ফেলেছি। না আমি যাবো না, যাবো না, যাবো না, আমি যাবো না।
কি বলবো, আপনাকে অ্যারেস্ট করেছে কেন?
না না,
আবার একজনকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
আপনাকে অ্যারেস্ট করেছে কেন?
আমার বলাটা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনাকে অ্যারেস্টটা কেন করেছে?
আমি বললাম ওপরে ইট মারছে, এটা বললাম ওই দোকান থেকে।
কারা ইট মারছিল? কারা দোকান থেকে ইট মারছিল?
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন আন্দোলনকারীকে টানা হেঁচড়া করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে টানা হেঁচড়া করে নিয়ে যাওয়া হচ্ছে আন্দোলনকারীদেরকে টানা হেঁচড়া করছে। একদিকে আন্দোলনকারীকে নিয়ে যাওয়া হচ্ছে, অন্যদিকে পুলিশ প্রশাসন তাকে ছিনিয়ে নিচ্ছে।
আমি অরুণ বলছি, দেখ
আন্দোলনকারী যখন এখানে আন্দোলনকারী ভাস্করদার সঙ্গে সরাসরি ভাস্করদার সঙ্গে লেগে যাচ্ছে।
কি চাইছে আমরা লড়াইটা তোমাদের বিরুদ্ধে করি? আপনাকে তখন থেকে বলে যাচ্ছি, আপনি চেনেন না? ঠিক আছে, কিসের ঠিক আছে মশাই?
এইভাবে দেখতে পাচ্ছেন তার ছিঁড়ে দেওয়া হচ্ছে, ইলেকট্রিকের তার। যে ইলেকট্রিকের তার যে কোনো সময় কারেন্ট লেগে, বিদ্যুৎ লেগে, বিদ্যুৎ পৃষ্ঠ হতে পারে, কারেন্ট লেগে মানুষ মারা পর্যন্ত যেতে পারে। সেই কারেন্টের তারটা দেখুন এইভাবে ইলেকট্রিক।
আপনি অ্যারেস্ট করবেন তো? আপনি আমাকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের ওপরে পুলিশ এখান দিয়ে ইট মারছে। এখানে বিভিন্ন একাধিক একাধিক ফ্ল্যাটের ওপর দিয়ে পুলিশ ইট মারছে।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, ইচ্ছা করে এখান থেকে ইটগুলোকে মারছে এখান থেকে।
আমরা নিরাপত্তা চাই, এমন একজন কেউ আসুন, তাহলে কি আমরা মাস্টারদার পথ ধরবো বলুন? আমরা কি মাস্টারদা সূর্য সেনের পথ ধরবো? আমরা অহিংসার পথে লড়তে চেয়েছি। দয়া করে বিচার চাই, বিচার দিন, বিচার চাই।
পারি পশ্চিমবঙ্গ জ্বলছে, চিন্তা করবেন না, আগামী দিন দেখতে পারবেন এই শাসক দল যারা অন্যায়ের ধারা শেষ হচ্ছে না, তাদেরকে কিভাবে দড়ি ধরে বারোটান টানি হবে।
দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বাংলার হাজার হাজার মা বোনেরা, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক এসছে জানান দিতে, এ মমতা বন্দ্যোপাধ্যায় কবে পদত্যাগ করবে তার তারিখ এবং দিনক্ষণ ঠিক করতে। রাজপথে দেখা হবে। পুলিশ যেখানে বাধা দেবে সেই বাধা আমরা অতিক্রম করব, প্রয়োজন হলে ব্যারিকেড ভাঙবো। আমাদের শান্তিপূর্ণ মিছিলে যদি পুলিশ লাঠিচার্জ করে, গুলি করে, আমরা বুক পেতে দেবো। কিন্তু একটাই দাবি, এক দফা এক দাবি, মমতার পদত্যাগ।
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতা।